আমি সকালে উঠে জানালার পাশে এসে বাইরের দৃশ্যটা একটু দেখি, আমার দেখতে অনেক ভালো লাগে। আজকেও প্রতিদিনের মতো দেখছিলাম। ওই যে কলা গাছগুলোর উপরে একটা পাখি বসেছিল খুব সুন্দর করে, তো আমি ওইটাও দেখতেছিলাম, কিন্তু এটা ভিডিওতে আসে না, ওটা উড়ে চলে গেছে ভিডিওতে আসার আগে। ওই যে একটা বিলের মতো দেখছেন, ওখানে মাছের শ্বাস হয়। ওই যে দেখছেন একটা বাঁশ, অনেকটা বাঁশ, একটা বাঁশের উপর সবসময় পানকৌড়ি পাখি বসে থাকে, ডানা মেলে থাকে। আজকে কিন্তু ডানাটা গুটিয়ে আছে। পানকৌড়ি পাখিটা একটু পরপর ইয়ে খায়, মাছ খায়, মাছ খেয়ে আবার ওইখানে বসে থাকে, একদম সবসময় বসে থাকে দেখা যায়। তো আমার ওইটা না অনেক সময় দেখি ভালো লাগে, কত সুন্দর করে মাছ খায় আবার উঠে বসেই থাকে। আর অনেক অতিথি পাখি দেখা যায় আমার জানালার পাশ থেকে, অনেক পাখি দেখা যাচ্ছে ইদানিং। শীতকাল না, আর আজকে সকালটায় মৃদু মৃদু বাতাস হচ্ছিল। শীতকাল, মৃদু বাতাস, অনেক ভালো লাগতেছিল। কিন্তু অসুখ হওয়ার প্রবণতাটা বেড়ে গেছে আর কি। ঠান্ডা জ্বর এগুলো এখন সবার বেশি হবে এই বাতাসগুলা যদি গায়ে লাগে। তো এটা হচ্ছে কালো মেঘ গাছ। কালো মেঘ গাছ আমি এই যে একটা জায়গা থেকে এনে রোপণ করে দিয়েছিলাম। কালো মেঘ গাছ নাকি চুলের জন্য অনেক ভালো। কালো মেঘের পাতাটা বেটে চুলে লাগালে অনেক উপকার পাওয়া যায়।